এই মাছ প্যাকেজিং চলছে আবার।
দেখুন বন্ধুরা, বাংলাদেশের ইলিশ, হ্যাঁ, প্যাকিং হয়ে চলে যাবে কলকাতা। দেখুন এই যে প্যাকিংয়ের পুরো পদ্ধতিটা আপনাদের সামনে আমি তুলে ধরছি।
এই যে আজকে বারো নম্বর মাছ প্যাকিং হচ্ছে,
দেখুন বারো নম্বর মাছ সকাল থেকে হয়ে গেছে এগারোটা।
দাদারা নেবে তিনটে।
আচ্ছা, তো বন্ধুরা এখন দেখুন কত করে সাইজ মোটামুটি ইলিশগুলোর?
এটা এক কিলো দুশো আড়াইশো,
এক কিলো দুশো আড়াইশো। রেট কি যাচ্ছে?
এই দু হাজার টাকা স্টোরে।
স্টোর ইলিশ নাকি? তো দেখুন বন্ধুরা এই যে, হ্যাঁ সে তো অবশ্যই বাংলা মাছ স্টোর ছাড়া হয় না।
বাংলা স্টোর ছাড়া হবে না।
দেখুন এই যে সব ফ্রিজগুলো রাখা আছে, এর মধ্যে মাছগুলো রাখা আছে। হ্যাঁ, আর এই যে ভোম্বলদা চলে এসেছে। ভোম্বলদা নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার দাদা, এই চলছে তোমাদের আশীর্বাদে সব।
আর আমাদের আর কোথায় আশীর্বাদ বলো। হ্যাঁ দেখুন এই যে ইলিশ মাছ নিয়ে আসছে, ওই প্যাকিং করো সুন্দর করে দেখি।
কোন প্যাকেট? ওই নিচে নিচে নিচে।
এগুলো কি এরকম প্লাস্টিক ভাবে প্যাকিং হয়ে চলে যাবে?
এই যে এটা আছে প্লাস্টিক ভাবে চলে যাবে। এই এক কিলো দুশো তিরিশ গ্রাম আছে এটা।
আচ্ছা, এক কিলো দুশো তিরিশ গ্রাম এই ইলিশটা এরকম প্লাস্টিকের মধ্যেই থাকবে প্যাকিং,
হুম হুম,
এই ওজনের ওটা তুলে ফেলে দে,
বরফ দিয়ে।
তুলে দিয়েছি।
দেখুন সুন্দরভাবে প্যাকিং করছে সুদীপ। এটা আমাদের Bongaon new market Radhagobinda fish centre. লাগলে আপনারা অবশ্যই আসবেন, এখান থেকে হোম ডেলিভারিও হয়।
ভালো করে প্যাক কর যাতে আর জল না পড়ে গাড়িতে।
হ্যাঁ, হোম ডেলিভারিও দেওয়া যাবে।
ঠিক আছে, চাপ নেই।
জল পড়লে কিন্তু পয়সা দেবো না, আমার গাড়ি গন্ধ হয়।
লাগলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এই হচ্ছে বাংলাদেশের অরিজিনাল ইলিশ মাছ, এই যে প্যাকিং করছে। দেখুন এই যে বরফ দিচ্ছে।
কুরিয়ার থেকে না, অন্য জায়গা থেকে।
এই এই একটা থার্মোকলে একটাই মাছই ধরবে নাকি?
হ্যাঁ, এই ছোট তো
ও আচ্ছা, ছোট বলে।
কি বলে
দেখুন বন্ধুরা মাছেরও কি ভাগ্য, সুন্দরভাবে একটা একা থার্মোকলের প্যাকিংয়ে হয়ে চলে যাচ্ছে।
বড় মালও আছে। কত দূর যাবে
তাহলে মাছটাও কত বড় সেটাও আপনারা ভাবুন।
যাবে বজবজ,
দেখুন বজবজ যাবে মাছটা।
বজবজ?
ও লাগলে আপনারা অবশ্যই চলে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারিও পাওয়া যাবে মাছ এখান থেকে, অসুবিধা নেই। কাঁচা ইলিশ দিয়ে স্টোর দিয়ে সবই আছে নাকি ভরপুর, যা লাগবে।
একদম। কাঁচা তো আজকে ছড়াছড়ি, কালকে ডায়মন্ড থেকে আনা হয়েছে।
আচ্ছা, কাঁচা মাছের ছড়াছড়ি। দেখুন সুন্দরভাবে প্যাকিং করছে। ব্যাস,
যাবে ডায়মন্ড হারবারের ওসির কাছেই যাবে।
ডায়মন্ড হারবার ওসি, বাহ বাহ। দেখুন বন্ধুরা
এই এটা আবার ব্লক ব্লকে তুলিস না,
সুন্দরভাবে প্যাকিং হচ্ছে। দেখুন প্যাকিং চলছে সুন্দর। মোটামুটি এই যে প্যাকিং যে করছো, এটা মোটামুটি কতক্ষণ মাছটা ঠিক থাকে?
যেভাবে প্যাক, কি বলছো, আটচল্লিশ ঘন্টা কোনো কিচ্ছু হবে না মাছ যাবে,
মাছ আটচল্লিশ ঘন্টা একদম কোনো কথাই হবে না এরকম ভাবে নাকি? দেখুন এই দেখুন এদিকে সব রাখা রয়েছে, থার্মোকল প্যাকিং হয়ে সব বাইরে চলে যায়।
কোনো জল বাইরে পড়বে না একটু।
হ্যাঁ, এই যে সব ফ্রিজগুলো রাখা আছে।
জল পড়লে কি হয়, গাড়িতে গন্ধ হয়ে গেলে আর ইয়ে হয়।
দেখুন
কি বলতো মাছের।
সুন্দর সুন্দর, এই যে প্যাকিং করে দিল, চলে যাবে মাছটা এখন ডায়মন্ড হারবারে। সুন্দর লাগলে এখনই চলে আসুন বন্ধুরা। কোথায়? Bongaon new market Radhagobinda fish centre, Ranjit কাকার দোকান। ও ব্যাস, ওইটার উপর দিয়ে আবার প্যাকিং।
কোথায় রাখো?
আমার একটা করে হচ্ছে, একটা করে।